বাংলাদেশ খেলাফত মজলিশের ভাঙ্গা পৌর কাউন্সিল সভাপতি বাচ্চু মোল্লা, সম্পাদক মাহমুদুল হাসান। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধর্ম বর্ণ ভিন্নমত সবার জন্য খেলাফত এই স্লোগান নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস ভাঙ্গা পৌর শাখার কাউন্সিল ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে সংগঠনটির উপজেলা শাখা কার্যালয়ে এই কাউন্সিল অনুষ্ঠিত হয়। এ সময় খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলতে ভাঙ্গা পৌরসভার ৯টি ওয়ার্ডের নেতাকর্মীরা কাউন্সিলে যোগ দেন। সংগঠনটির জেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির আইয়ুবী ভাঙ্গা পৌর শাখার আংশিক কমিটি ঘোষণা দেন। এ সময় হাফেজ কারি নূর মোহাম্মদ বাচ্চু মোল্লাকে সভাপতি ও হাফেজ মাহমুদুল হাসানকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করা হয়। তিনি আগামী ২১ আগস্ট ২০২৫ এর মধ্যে ৩১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করে জেলা কার্যালয়ে জমা দেওয়ার নির্দেশ দেন। বাংলাদেশ খেলাফত মজলিস ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির জেলা শাখার সহসভাপতি ও ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা। ভাঙ্গা উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির জেলা শাখার সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির আইয়ুবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির জেলা শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা সুবহান মাহমুদ, সহসভাপতি মান্না আবু বকর সিদ্দিক, জেলা নির্বাহী সদস্য মাওলানা আশরাফ আলী প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, আমাদের দেশে শান্তিময় পরিবেশ সৃষ্টি করতে ও ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, এর কোনো বিকল্প নেই। দলীয় রিকশা প্রতীকের বিজয় সুনিশ্চিত করতে ভোটারদের দ্বারপ্রান্তে পৌঁছাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বক্তারা।
মাদ্রাসা লেখাপড়া করা বা জেনারেল থেকে শিক্ষিত, বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে আমরা কমিটির সাথে জড়িত হয়েছি। তাদের কাছে আমার সর্বোচ্চ দাবি হলো তাদের সিনিয়র যারা, তারা যেন সিনিয়রদের মূল্যায়ন করে এবং তারা নিজ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসকে ভালোবেসে কাজ করে যায় এবং সকলের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন টিকে রাখে।
Masum Al Islam, desk news, somoyer kotha 24।